Free Fire খেলার সময় সবারই কম বেশি পিং সমস্যা দেয়, মাঝে মাঝে নেট অনেক সমস্যা করে, এর কারণে তোমাদের পিং অনেক হাই হয়ে যায় এবং নাইনটি নাইন হয়ে যায়, মাঝে মাঝে অনেক হাই থাকে পিং। তো এই সমস্যার সমাধান আমি এই ভিডিওতে দিয়ে দিব। তো তোমরা তোমাদের প্লে স্টোর থেকে ওয়ান ওয়ান ভিপিএনটা নামিয়ে নিবা। তো এরপরে আমি আমার নামানো আছে, আমি অ্যাপটার ভিতর ঢুকে গেলাম। এখানে লেখায় দেখতে পারতেছো ওয়ার্ক লেখা আছে। তো এইভাবে তোমরা কানেক্ট করলে তোমাদের পিং অনেক হাই থাকবে। তো আমি এটার সেটিংসে চলে আসলাম। এখানে দেখো নিচের দিকে আছে অ্যাডভান্স অপশন। তো আমি অ্যাডভান্স অপশনের ভিতর ঢুকে যাইতেছি। অ্যাডভান্স অপশনে ঢোকার পর নিচের দিকে দেখবা সবার নিচে যেই সেটিংসটা আছে, তোমরা এই সেটিংসটার উপরে টাচ করে দিবা। তো আমি এই সেটিংসটার ভিতর যাইতেছি। তো এখানে দেখবা আইডি নামে একটা লিঙ্ক আছে। তো এই আইডির উপর টাচ করে তোমরা এই লিঙ্কটা কপি করে নিবা। তো আমি টাচ দিয়ে ধরে এই লিঙ্কটা কপি করে নিতেছি। তো এই যে কপি অপশন, আমি এখান থেকে কপি করে নিলাম। এখন আমি চলে যাব এটার থেকে বাইরে। এখানে দেখবা কানেকশন অপশন নামে একটা সেটিংস আছে। এবার যাবে এই সেটিংসটায়। তারপরে দেখবা এখানে আছে ডিএনএস সেটিংস। এটা যাওয়ার পর সবার নিচের অপশনে টাচ দিয়ে এখানে তোমাদের লিঙ্কটা পেস্ট করে দিবা। এখানে পেস্ট করে অ্যাপ্লাই করে দিবা। তো আমি পেস্ট করে অ্যাপ্লাই করে দিলাম। এখান থেকে ব্যাক চলে যাব এখন এটার হোম স্ক্রিনে, এই ভিপিএনটার হোম স্ক্রিনে। এখন ব্যাক করতেছি। তো তারপর দেখো এখানে এখন নতুন একটা লেখা হিসাব হচ্ছে। তো এটা হচ্ছে এই ওয়ান ওয়ান ভিপিএনটাকে প্রো বানানোর সিস্টেম। তো এখন আমি এই ভিপিএনটাকে তোমাদের কানেক্ট করে দেখাইতেছি। কানেকশনে টিভি দিলাম, এখন এখানে ভিপিএনটা কানেক্ট হয়ে যাইতেছে। কানেকশন হয়ে গেছে। এখন আমি গেমের ভিতর তোমাদের যাই পিংটা দেখাই দিতেছি। তো আমি এখানে একটা লোন অফ ম্যাচ স্টার্ট দিয়ে দিছি। তো আমি এখন আস্তে আস্তে ম্যাচের ভিতর চলে যাব। বুঝতেই তো পারতেছো এমবি দিয়ে ভিপিএন অনেক খারাপ দেয়, তাই গেমে ঢুকতে একটু দেরি হবে। তো আমি গেমের ভিতর চলে আইছি। তো তোমরা আমার স্ক্রিনের উপর উপরের দিকে পিংটা দেখতে পাইতেছো। তোমাদের পিংটা হয়তো একশোর উপরে বা দুশোর মধ্যেই থাকবে, আর নর্মালি ওয়াইফাই দিয়ে খেললে তো একশোর নিচেই থাকে। তোমরা এখান থেকে এক থেকে দুইশোর মধ্যে পিং পেয়ে যাবা এই ভিপিএনটা এইভাবে ইউজ করলে। তো তোমরা এই ভিপিএনটা যাদের তোমাদের পিং সমস্যা, এই ভিপিএনটা ইউজ করে দেখতে পারো, অনেক আগের থেকে অনেক ভালো কাজ করবে।